মাইক্রোক্রেডিট ব্যাংকের জন্য আলাদা আইন করতে হবে, এটা নতুন ব্যাংক হতে হবে, এটা মাইক্রোক্রেডিট ও রেগুলেটরি অথরিটি করতে পারে, বললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. রাজধানীর আগারগাঁও এলাকায় শনিবার সকালে microcredit regulatory authority M R A ভবন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মাইক্রোক্রেডিট নিয়ে আমরা এমন পর্যায়ে এসেছি, এটা নিয়ে নতুন করে চিন্তা করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, মাইক্রোক্রেডিট নিয়ে নতুন করে চিন্তা করতে হবে, এটা এখনও এনজিও, এ থেকে উত্তরণ হতে হবে। এনজিও পর্যায়ে গেলে এটা ঠিক ব্যাংকিং মেজাজে আসবে না, মেজাজে আসতে গেলে তাকে ব্যাংক হতে হবে। মাইক্রোক্রেডিট ব্যাংক নামে একটা আইন করতে হবে, এটা নতুন একটা ব্যাংক হতে হবে, এটা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি করার প্রস্তাব করেন তিনি। উপদেষ্টা বলেন, তারা সদস্যদের সঞ্চয় নিতে পারে, বাইরের কারো ডিপোজিট নিতে পারে না, এটা তাদের সীমাবদ্ধতা। সীমাবদ্ধতার কারণে তাকে অপরের কাছে হাত পাততে হয়, দায়বদ্ধ হতে হয়। কেন হবে? সে এত সুন্দর ব্যাংকিং করে, আরেকজনের কাছে হাত পেতে কেন করবে? তার মধ্যে কি অভাব আছে যেটা সমবায় ব্যাংকের ছিল? সমবায় ব্যাংকে আপনারা ব্যাংক বলছেন, মাইক্রোক্রেডিট ব্যাংকে আপনারা ব্যাংক বলবেন না? তাকে সেই অধিকার দেবেন না? কি কি পাশ করতে হবে তাকে এটা করার জন্য? সে তো সবকিছুই পাশ করে এসেছে। কাজেই আমার মনে হয় সময় এসেছে মাইক্রোক্রেডিট ব্যাংক আইন করার। তিনি আরও বলেন, আমরা যখন মাইক্রোক্রেডিট ব্যাংকের জন্য লাইসেন্স দেব তখন পরিষ্কার বলতে হবে যে এই কাজের জন্য আপনাকে ব্যাংকের লাইসেন্স দেয়া হয়েছে। এই ব্যাংকগুলো যেগুলো হবে সেগুলো হবে সামাজিক বাণিজ্যের ব্যাংক, সামাজিক ব্যবসা ব্যাংক। আইনের মধ্যেই থাকবে যে এটা হচ্ছে সামাজিক বাণিজ্যিক ব্যাংক। প্রধান উপদেষ্টা বলেন, মাইক্রোক্রেডিট সৃষ্টি হওয়ার মূলে যেটা ছিল এটা আইডিয়া, মানুষ মাত্রই উদ্যোক্তা, সে চাকরি চাইবে না, নিজে উদ্যোক্তা হবে। উদ্যোক্তা হওয়ার জন্য আমরা হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি, যে কারণে সে উদ্যোক্তা হতে পারবে। যে কোনো ছেলে মেয়ে মাইক্রোক্রেডিট ব্যাংক থেকে বিনিয়োগ পাবে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি নির্বাহী পরিচালক অধ্যাপক হেলাল উদ্দিন আহমেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।